অন্য জেলাও এটা অনুসরণ করবে এবং এটা একটা মডেল হবে। আপনারা সেই দোয়া করবেন। আর আমরা যাতে আগামীতে আমাদের সাংবাদিকদের নিয়ে বা বিভিন্ন সমাজ উন্নয়নের ক্ষেত্রে অনেক কষ্ট করে, সেজন্য সবাইকে ধন্যবাদ।
একটা ইনস্ট্রুমেন্ট হিসেবে এখন কাজ করে। তো এই আমরা আজকে আপনারা এই যে খেলার মানে আমরা যতটুকু সময় খেলি না কেন, বা আমাদের সেক্রেটারি সাহেব বলছিলেন যে আমরা হেরে গেছি, আসলে হেরে যাওয়ার বিষয় না এখানে। আমার কাছে মনে হচ্ছে আপনার যে উদ্দেশ্য ছিল মাগুরা প্রেস ক্লাবে, যেটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়া, সেই উদ্দেশ্যটা সফল হয়েছে। এটা আসলে শুধু মাগুরা একটি ছোট্ট জেলা, কিন্তু এখানে আমি বলবো যে মাগুরা পায়োনিয়ার হয়েছে সারা বাংলাদেশের ভিতরে। তারা সব প্রেস ক্লাবকে দেখিয়ে দিতে পেরেছে যে ছোট জেলা হলেও।
হলো আমি বলেছি যে নেক্সট উইন্টার যে আসছে যে ভলিবল খেলা, অনেকগুলো খেলা হারিয়ে গেছে, হাডুডু খেলা, তারপরে যে আমাদের কি বলবো দাঁড়িয়া বাঁধা, কানামাছি, অনেকগুলো খেলা পুরোনো এক সময় এলাকায় করেছে, নাই, হারিয়ে গেছে। আমি বলছি আমি সবগুলো থাকবো থাকবো তিনটা কারণ। এক, বর্তমান যারা মাদকের ব্যবসা করেন তাদের মেইন টার্গেট হচ্ছে বাংলাদেশের এই ইয়াং ফোর্স, প্রায় পাঁচ কোটি যুবশক্তি, যাদের বয়স ষোলো থেকে তিরিশ একত্রিশ, এদের এরা হচ্ছে তাদের টার্গেট। এদের কাছে বিক্রি হয়, আবার এদেরকে নিয়ে তারা ব্যবসা করে, তারা কেনাবেচা জড়িত আছে।
মোহাম্মদপুর টুটুল ভাই সহ কোচ, টিম ম্যানেজার। এ পর্যায়ে আমাদের সেরা খেলোয়াড় আজ Imrul, Magura press club, Imrul Magura press club দুটি গোল করেছে। এরপরে প্রেস ক্লাব গোলকিপার।